হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে আমি যেটা বলেছিলাম, আমি কালকে অফিসে ফেসে গিয়েছিলাম, তো আমাকে লাস্ট লাস্টে আমাকে স্যারের বাড়িতে আমাকে থাকতে হয়েছে। তো স্যারের বাড়ির থেকে আমি আবার অফিসে ডিউটি জয়েন করার জন্য বেরিয়ে গেলাম। তো বেরিয়ে একটু চা খেতে আসলাম, চাটা খেয়ে তারপরে আবার বেরিয়ে যাব। তো চলো, চারিদিকে শুধু ফল আর ফল দেখা যাচ্ছে, এদিকে আম, জাম, সব কিছু দেখা যাচ্ছে চারিদিকে, আর লোভও লাগছে। তো যেতে যেতে এই পাশে একটা মন্দির দেখলাম, খুব সুন্দর, তো বজরংবলী মন্দির ছিল। তো চলো, অফিসের জন্য এখন বেরিয়ে পড়েছি, আবার বেরিয়ে যাওয়া হোক অফিসের দিকে। তো অফিস যেতে যেতে যে সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, because হচ্ছে গিয়ে কালকে এই ক্লক টাওয়ারটা বেশ ভালো লাগছিলো রাতের বেলা। তো এর আগের ভিডিওতে হয়তোবা দেখেছো। তো আর দিনের বেলা কীরকম লাগছে সেটা হচ্ছে দেখার পরিণয়, ঠিক আছে? তো বেশ ভালো। এখন আমাদেরকে রোড ক্রস করে ওই ওভারব্রিজটা দিয়ে আমাদেরকে ওই পারে যেতে হবে। তো ওই পার দিয়ে একটু হেঁটে আমাদের অফিসটা। তো চলো যাওয়া যাক। এই ওভারব্রিজ দিয়ে বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে জায়গাটা, একদম আলাদা একটা ভিউ পয়েন্ট পাওয়া যাচ্ছে। তো দেখো কি সুন্দর ওয়েদারও, ওয়েদারটাও বেশ ভালো ছিল আজকে। তারপর লাঞ্চের জন্য আবার বেরিয়ে গেলাম, অফিসের কাজটা সেরে লাঞ্চের জন্য যাওয়া যাক এবার। তো চলো, তো আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মেঘ মেঘ আকাশ করেছিল, একদম দারুণ ওয়েদার, ফিলটাও বেশ দারুণ দিচ্ছিল। দেন লাঞ্চ করে এসে তারপর আর অফিসে কাজটা সেরে রাতের বেলা একটু বেরোলাম খাওয়ার পার্সেল করে নেওয়ার জন্য। আর বেরোনোর সাথে সাথে এমন বৃষ্টি শুরু হয়েছে আর কি বলার মতো নেই, আর কি ঝিরি ঝিরি টিভি টিভি বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো ভাবলাম বেরোবে বেরোবো কি বেরোবো না, তো যাই হোক বেরোলাম আর তাও, যেহেতু কালকে আমাকে আবার চলে যেতে হবে। তো চলো, ভাবলাম খাবারটা নেওয়ার আগে একটু সিটি সেন্টারটা ঘুরে আসি। তো সিটি সেন্টারের সামনে যেহেতু অফিস, তো সিটি সেন্টারটা একটু ঘুরে দেখা যাক। প্রত্যেকবার আসি, ভিডিও করা হয় না, এবার একটু ভাবলাম যে ভিডিওটা করে নিই এবার। তো চলো সিটি সেন্টারে এন্টার এন্ট্রি করা যাক। এন্ট্রি করেই দেখে নিচ্ছি যে কী কী রয়েছে আর কি।
তারপর সোজা ওপরে চলে আসলাম। ওপরে এসে এই শপটা আমার এত সুন্দর লাগে, এত ভালো লাগে, এখানে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে আর কি, বেশ ভালো লাগে। এখানে এগুলো সেল করা হয়। এখানে সামনে মোবাইল অ্যাক্সেসরিজের যেই দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে রয়েছে এখানটায়। তারপরে এই ভিউ পয়েন্টটা বেশ ভালো লাগে। এখানে একবার এসেছিলাম আমি পঁচিশে ডিসেম্বরের সময়, তখন এখানে বেশ স্টার্ট হচ্ছিলো, অনেক কিছু প্রোগ্রাম হচ্ছিলো আর কি, বেশ ভালো লাগছিলো তখন। তারপরে এদিকে চলে আসলাম, উপরে একটু যাওয়া যাক, উপরে গিয়ে আরও কিছু কিছু দৃশ্য দেখানো যাক এখান থেকে। এখানে অ্যাকচুয়ালি সব কিছু রয়েছে একদম, মনে করি সিটি সেন্টারে এমন কোনো কিছু নেই যে পাওয়া যাবে না, প্রায় সব কিছুই পাওয়া যায়। একটা শপিং মলে কী কী পাওয়া যায়, টোটাল ব্র্যান্ডেড কোম্পানির সব জিনিসই পাওয়া যায় এখানে। তো অনেক ঘোরা হলো, এখন অফিসের উদ্দেশ্যে আবার যেতে হবে, কেননা শুতে হবে। তো বাইরে বেরিয়েই দেখি যে পুরো বৃষ্টি, আবার সেই বৃষ্টি। তো শেষমেশ বৃষ্টি কমেছে, তারপরে বেরোলাম, কিছু ফটোশ্যুট করে নিয়ে একটু ছবি টবি তুলে নিয়ে বেরিয়ে গেলাম। এত জোরে বৃষ্টি হচ্ছিলো বলার মতন কোনো কিছু নেই। তো তাড়াতাড়ি গিয়ে খাবারটা নিয়ে নিয়ে খাবারটা নিয়ে আমি সোজা অফিসে চলে গেলাম। তো আজকের ব্লগটা এখানেই এতটুকুই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখা হচ্ছে আবার নতুন পরের ব্লগে। Okay, bye bye, tata, good night.